হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনার ফেসবুক পাসওয়ার্ড অন্য কেউ জানে বা অন্য কেউ ব্যবহার করছে কিনা, আপনি সেটা কীভাবে জানবেন। যদি অন্য কেউ আপনার ফেসবুক আইডি ব্যবহার করে বা আপনার পাসওয়ার্ড জেনে থাকে, তাহলে কীভাবে আপনারা এর সমাধান করবেন। তো এই নিয়ে এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি, ঠিক আছে? তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আশা করছি আপনাদের অনেক আপনাদের হেল্প হবে এই ভিডিওটা, ঠিক আছে? তো সবার প্রথমে আপনারা কী করবেন জানার জন্য কীভাবে আপনার পাসওয়ার্ড অন্য কেউ জানে কিনা, তো তার জন্য বাস আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশন ওপেন করার পরে জাস্ট আপনারা এখানে মেনু অপশানে ক্লিক করে দেবেন। তো মেনু অপশানে ক্লিক করার পরে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আবারও সেটিং অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসবেন। আশা করি বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভিটি লক, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে আমি ক্লিক করলাম। তো এবার আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন security and log in information, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হোয়ার your log, তো জাস্ট এখানে লগ ইন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফেসবুক আইডি কোন কোন ডিভাইসের সাথে লগ ইন করা আছে, মানে কোন কোন মানে কতগুলো ফোনের সাথে লগ ইন করা আছে সেটা আপনারা জানতে পারবেন, ঠিক আছে? আপনার ফেসবুক আইডি। তো এখানে কিন্তু সব লেখা দিচ্ছে, ঠিক আছে? তো এখানে আমার ফোন দেখতে পাচ্ছেন আইফোন 11, তো এটা আমি ইউজ করছি এখন। যদি এখানে আপনি ব্যবহার করেন না এমন কোনো ফোন যদি এখানে থেকে থাকে, যেমন দেখতে পাচ্ছেন নিচে এখানে log in Xiaomi Redmi Note 5 Pro, ঠিক আছে? এটা কিন্তু আমার অন্য একটা ফোন, তো সেই ফোনে লগ ইন করেছিলাম বলে এখানে আসছে। তো যদি আপনার ফোন ছাড়া যদি অন্য কোনো ডিভাইস এখানে লগ ইন করা থাকে, দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে আসবেন এবং এখানে তারিখ দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন 31শে জুলাই 2025, তো এই ফোনে লগ ইন করা ছিল, ঠিক আছে? তো এরকম আপনারা খুঁজবেন, ঠিক আছে? যদি আপনার অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে আপনারা কী করবেন আর কীভাবে লগ আউট করবেন তার ফোন থেকে, মানে শেয়ার ব্যবহার করতে যাতে না পারে, আবার আপনার আইডি যাতে চালাতে না পারে, তার জন্য আপনারা এখানে থ্রি ডট অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর লগ আউট দেখতে পাচ্ছেন, তো এখানে লগ আউট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু তার ফোন থেকে লগ আউট হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনা আপনি লগ আউট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইস থাকলে লগ আউট করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে মানে জানতে পারবেন, মানে বুঝতে পারবেন যে কীভাবে মানে আপনার আইডি যদি অন্য কোনো জায়গায় লগ ইন করা থাকে তাহলে সমাধান করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি বন্ধুরা আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.